আসসালামু আলাইকুম, ডাক্তার হাসানুল বান্না আলামিন বলছিলাম, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। আজকে আমরা আলোচনা করব মূত্রনালী সংকোচনের ক্ষেত্রে বহুল ব্যবহৃত হোমিওপ্যাথিক মেডিসিন প্রুনাস স্পাইনোসা নিয়ে। আমরা আজকে জানব প্রুনাস স্পাইনোসার কিছু লক্ষণ, যেই লক্ষণগুলো থাকলে আপনারা একজন পেশেন্টকে সে যদি ইউরেথ্রাল স্ট্রিকচার অথবা মূত্রনালীর সংকোচন এই প্রবলেমে ভুগতে থাকে, সেই ক্ষেত্রে আপনারা প্রুনাস স্পাইনোসা দিলে খুবই ভালো কাজ করবে। তো চলুন আমরা জানি প্রুনাস স্পাইনোসার গুরুত্বপূর্ণ কিছু লক্ষণ। সাধারণত মূত্রনালী সংকুচিত হওয়ার কারণে যদি প্রস্রাব আটকে যায়, মনে করেন একজন পেশেন্টের মূত্রনালী সংকোচন আছে, সে প্রস্রাব করতে গেল, হঠাৎ করে তার প্রস্রাবটা আটকে গেল, প্রস্রাব আর বের হচ্ছে না এবং প্রস্রাব আসতে আসতে মনে হয় যে একবারে লিঙ্গের একবারে উপরের ভাগে চলে আসছে, কিন্তু প্রস্রাবটা হচ্ছে হচ্ছে না এবং প্রস্রাবটা মনে হয় আবার ভিতরের দিকে চলে যাইতেছে। আমি আবারও বলি, মনে হয় যে প্রস্রাব চলে আসছে, প্রস্রাব বের হয়ে যাবে, লিঙ্গের একবারে মাথা পর্যন্ত চলে আসে, কিন্তু প্রস্রাবটা বের না হয়ে মনে হয় যে আবার পুনরায় ভিতরে চলে গেল। এই লক্ষণগুলো আপনার প্রুনাস স্পাইনোসার মধ্যে থাকবে। সাধারণত প্রস্রাবে প্রচুর পরিমাণে জ্বালাপোড়া করবে এবং জ্বালাপোড়া করার কারণে সে উপর হয়ে শুয়ে থাকবে। এই লক্ষণগুলো যদি থাকে আপনারা প্রুনাস স্পাইনোসা দিবেন, দেখবেন খুবই ভালো কাজ করবে। আজকে এই পর্যন্তই। আর আপনারা যারা আমাদের কাছ থেকে যেসব দর্শকরা দেশে এবং দেশের বাইরে থেকে ভিডিওটি দেখছেন, চিকিৎসা নিতে চান, দীর্ঘদিন যাবৎ ইউরেথ্রাল স্ট্রিকচার অথবা মূত্রনালী সংকোচনের সমস্যায় ভুগতেছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের কোয়েশ্চনগুলার আমরা রিপ্লাই করার। তো আজকে এই পর্যন্তই, এবং আপনারা যারা চিকিৎসা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশ এবং দেশের বাইরে সব জায়গায় আমরা কুরিয়ার করে মেডিসিন প্রেরণ করে থাকি। ধন্যবাদ।